সুপ্রিয় দর্শক, একেবারে লো ক্যাটাগরি কুরবানি সফল। যেই দর্শক এই গরু কিনবেন সবার কুরবানি সফল, মানে সব দামেরই গরু পাওয়া যায়। আজকে যে একবারে লো ক্যাটাগরির ষাঁড় গরুগুলো কেনাকাটা হয়েছে, এগুলো একেবারে 50, 60, 70, 75, মানে এইরকম বাজেটের। ঠিক আছে দর্শক, এরকম বাজেটের কিছু ষাঁড় গরু কেনাকাটা। দর্শক আমরা দেখাচ্ছি, দাম জানাচ্ছি ইনশাল্লাহ। বাজার দরগুলো জানাবো যে কেমন বাজার দর যাচ্ছে, কততে কেনা বেচা হচ্ছে। সব মালগুলো বলছি তো ঢাকাতে চলে যাচ্ছে। 40, 45, 50, 60, 70 এই ক্যাটাগরির প্রত্যেকটা মাল। তো আমরা আজকে এরকম মালের দাম জানবো। দর্শক, নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই দেবেন। তো আমরা দাম জানি দর্শক, এলে ভিডিও তার দেখে লাভ নেই হলে। সাহেব চলে আসো রে। এ বড় ভাই, কত দাম চাচ্ছেন এটার ভাইয়া? 85। কাস্টমারে কেমন দাম দিচ্ছে? 70, 75। দেওয়া যাচ্ছে না, অল্প হলে দিয়ে দিবেন। ভাই কত হয়েছে এটা ভাই? হয়নি, মাশাআল্লাহ, বিক্রি হয়নি ভাই। ভাই কেমন দাম চালেন, দাম কেমন চালেন এটার? 2 লাখ 20 চাইছেন, 2 লাখ 20 চাচ্ছে, বিক্রি হয় নাই।
কত হলো ভাই? এই যে এখানে আরেকটা,
বড় ভাই হয়ে গেছে এটা। ভাই দাম কেমন চাচ্ছেন এটার? ওরে বাবা রে, মাশাআল্লাহ, হরিয়ানা, হরিয়ানা এটা, নেপাল গির, নেপাল গির।
এগুলো বড় গরু দর্শক, এগুলো বড় গরু বলে ভিডিও কিন্তু
ভাই বিক্রি হয়েছে? ভাই দাম কেমন চাচ্ছেন এটার?
ভাই এটার দাম হলো 3 লাখ।
3 লাখ। 3 লাখ চাচ্ছে, মাশাআল্লাহ। দর্শক দেখালাম, এই যে এগুলা দাম জানছি ভাই, ফিক্স মানে 75 কত চাচ্ছে।
75। দাঁত উঠছে ভাই? দাঁত ওঠেনি, দেখে লাভ নাই। দেখবো দেশি গরু, একেবারে
দেশি, একেবারে খাঁটি দেশি,
সব দেশি,
অথেন্টিক মাল, অরিজিনালি দেশি, পিওর দেশি। ভাই কয় দাঁত করে এগুলো?
দাঁত দুই দাঁত,
দুই লাখ, মাশাআল্লাহ।
চারটায় দুই দাঁত,
দাঁত দিছে, কোনো দাঁত নাই, একটা দাঁত নাই, ছয়টা।
ছয়টা, ওই প্রায় দুই দাঁতই আছে না?
হ্যাঁ, দুই দাঁত আছে।
এটার দাম কেমন চাচ্ছেন একটা জানান।
এটা দাম 55, 55।
55, মাশাআল্লাহ,
55,000।
সস্তা সস্তা দিব।
কুরবানি হবে?
মাথায় লস, দাঁত উঠছে।
আর দাঁত উঠে গেছে, দুই দাঁত।
দাঁত উঠছে,
হ্যাঁ,
হ্যাঁ,
55,000-এ কুরবানি।
55,000 কুরবানি,
50 বলেছে মানুষে।
50 বলছে, দেবেন না 50-এ?
হ্যাঁ, না, 1000 কমায় হলে দেবো, 54 হলে দিয়ে দেবো।
কমায় তো দিচ্ছেন, আরেকটু কমায় দেন। কত?
54, মাশাআল্লাহ।
54। আলহামদুলিল্লাহ, 54 একবারে লো বাজেটের কুরবানি গরু, যাদের বাজেটের সমস্যা ছিল তাদের জন্য এগুলো।
হ্যাঁ,
অবশ্যই।
পরেরটার কি অবস্থা?
পরেরটা বলেন।
দাম কম কয় ভাই, 50, 48।
50 48 বলে। এটা কত ভাই?
50, 48 বলছে।
52,
52 চাইছে, 52
52, ওরে দাদার 52, কুরবানি দিতে পারবে নাকি?
52, 52,000-এর গরু। ওকে,
দিতে পারবে।
সবার জন্য কুরবানি।
সবার জন্য। এটা কি অবস্থা?
জয়পুরহাট নতুন হাটে আসবেন,
এটা একটু না 60 ভাঙে,
60 ভাঙ্গে, দাঁত উঠছে?
দুই দাঁত।
মানে এটা 60 ভাঙ্গে দর্শক, দুই দাঁত 60 ভাঙ্গে, এটাও 60 ভাঙবে।
আলহামদুলিল্লাহ, সব গরু দুই দাঁত। কয় মণ করে ওজন আছে এগুলো? 1 মণ হবে? 1.5 মণ?
এটা 2 মনের কাছে যাবে, 2 মনের কাছে যাবে মাশাআল্লাহ।
দুই মনের কাছে ওজন হবে দর্শক, একবারে লো বাজেটের গরু। এর চাই তার কত কম দামে চাই কোরবানির জন্য, একবারে কম দামে।
না না না, 50-55 দিয়ে কুরবানি পাওয়া যাচ্ছে সব আরিয়া গরু।
আমি দিচ্ছি ভাই, আমি দিচ্ছি।
দর্শককে মনে করবেন এগুলো কিন্তু আরিয়া গরু।
ডক্টর ইয়া দিছে
হ্যাঁ অবশ্যই।
মধু মধু।
দর্শক ভাই বলছে ডক্টর ইউনূস স্যার।
ডক্টর ইউনূসের জন্য নাকি মধু দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাসা কোথায়?
আমাদের বাসায় জয়পুরহাটে।
জয়পুরহাটে। মাশাআল্লাহ। কিন্তু ভাইয়ের বাসা জয়পুরহাট আমি চিনি না।
ভাই এটা কত যাচ্ছেন?
এইটা 62,
62।
বেচা বিক্রি দাম বলেন মহাজন।
60 হলে দিয়ে দেবো।
60 হল দিয়ে দিবে।
60 হলে দিয়ে দেবেন না?
হ্যাঁ, 60,000 টাকার।
এটাও দুই দাঁতে দর্শক, 60 হলে দিয়ে দেবেন।
ওরে দাদা রে, চলছে তো না জমছে।
বড় ভাই আরো দুইটা আছে তো, একবারে জমে গেছে দর্শক। সবার জন্য কোরবানি হবে ইনশাল্লাহ, একেবারে ষাঁড় গরু তাও আবার।
ষাঁড় গরু এটা 140।
নিম্ন থেকে হাই কোয়ালিটি কুরবানি।
দুইটাই 1 লক্ষ 40। বাটার 1,40,000 দুটাই দর্শক।
1,40,000 দুইটাই 1,40,000। তবে দাম বেশি চায় না হামরি, যেটা হলো অনেক কম দাম চাইছে,
কম আছে ভাই, কমাই দেবেন একটু,
দেশি গরু, দেশি গরু, দেশি না, 1-2 হাজার কমাই, বেশি কমাই না।
1-2 হাজার কমাই দেবেন, মানে বাচ্চা
খুব বেশি কম। মহাজন মানুষ লিগাল তথ্যগুলো দিচ্ছে আমাদের, খুব বেশি হবে না, 1-2 হাজার টাকা কম বাড়া হয়ে যাবে।
মোটামুটি দুই মনের মতো ওজন বলতেছে।
তাহলে এই গরু 60 বা 65 মহাজন দাম চাচ্ছে, তাহলে ওখানে ওই ভাই দামটা 75 রকম বিক্রি করবে না। তাহলে গৃহস্থ থেকে মাল কেনা যাবে ভাই, তুমি বলো?
এই যে অবস্থা দর্শক, কিনতে ঠকবেন না, অবশ্যই দাম দর করবেন।
গৃহস্থ থেকে মাল অনেক বেশি দাম চাইবে। তো আমরা তো যাই।
আমরা
হ্যাঁ, তাহলে ওই যে ওখানে একটু ভুটকি টুটকি দেখা যাচ্ছে, সামনে যাও সাহেব, যাও যাও যাও, ভুটকি দেখাও। যাতে মানে সেরা রে এ সাহেব, এ কাদুর দাম চুকারে, যাতে মানে সেরা রে। এ কি রে আঙ্কেল, কেমন দাম রাখছেন এটা? কেমন দাম? 85।
85,000, মাশাআল্লাহ 85,000। কালার ভালো ভাই, দাম যাচ্ছে বেশি।
কাস্টমার কত দিচ্ছে দাম? 75 76।
75 76, 80 ভাঙে বিক্রি, 80 ভাঙে বিক্রি। দুই দাঁত, আলহামদুলিল্লাহ, এটাও কুরবানি হবে, দুই দাঁত হয়ে গেছে।
সাহেব তুমি একটু সামনে এরকম ছোট কাটা করে একটু সামনে আসো, আমরা সামনের দিকে যাও, যাও ক্যামেরা চালু দিকে যাও, দেখো এটা হয়ে গেছে, হয়ে গেছে এটা ভাই কত হলো?
75 80 ভাঙে বিক্রি ইনশাআল্লাহ। চাচা হয়েছে এটা? এখনো হয়নি।
তাহলে পোলট্রি মারলো, যাও।
পোল্ট্রি লাগাও, পোল্ট্রি দেখবো আমরা সামনে।
হ্যাঁ, না হলেই পোলট্রি মারবে, হবে না কেন? আজকের হাটে গরু না হলে গরু হবে কোন হাটে? আজকে হাটে তো একবারে সব লোক ক্যাটাগরি গরু দেখাচ্ছি আমরা।
আপনাদেরকে কোরবানি উপযোগী গরু দেখাবো বলে আবারও একটা লো ক্যাটাগরির গরু, দেখা যাক খবর কি আছে। চাচা দাঁত উঠছে? কয় দাঁত চাচা? আলহামদুলিল্লাহ, এটাও দুই দাঁতের গরু দর্শক। কেমন দাম নেবেন? দাম বলেন। 1 লাখ। ওরে চাচা রে, গরুর সাইজের সাথে দামের তো মিল নাই চাচা।
হবে না, চলো। 1 লাখ দাম চাচ্ছে, 1 লাখ বিক্রি করা যাবে?
গোবরা থেকে আরেক দিকে চলে যাবে। বেচা বিক্রি অরিজিনাল দাম বলে। দুই দাঁত।
লাখের নিচে হবে না তো কাকা মনে হয় বাড়ি ফেরত লাগবে। কাকা, কাকার যে চাহিদা বাড়ি ফেরত যাবে। এই কুরবানি আর হবে না
কাকা এর হাইস্ট হয়তো 75-এর টার্গেট আমরা নিচ্ছি চাচা, না 80 হোক, কিন্তু এত বেশি হয় না, তাই না?
75
আমি তো 75 আইডিয়া নিয়েছি, না 80 হোক, এর উপর তো হয় না।
এরকম। কাকা এই হাট না কাকা, 26-এ গরু বিক্রি করবে।
2026-এ গরু বিক্রি করলে চাচা বলবেন যে আবারও লো ক্যাটাগরি, লো ক্যাটাগরি যাও আজকে।
ওটা সিঙ্গালা। আজকে তো বলছি
সবাই যেন কুরবান করতে পারে সেগুলা, সবাই যেন কুরবান করতে পারে সেগুলা গরুর দাম জানাও তুমি আজকে। দর্শক
বড় ভাই দাঁত উঠছে? দাঁত উঠছে? দুই দাঁত, মাশাআল্লাহ।
দুই দাম
কত নেবেন বড় ভাই এটা?
90,000।
90,000। জাস্ট পার্থক্য দেখায়, ওইখানে গরুটা দেখে আসলে না, এটা চাচ্ছে 90,000।
না এটাই
ভাই কমা কমতি কত হলে দেওয়া যায়? 80-82 দিয়ে ছাড়বেন? মাশাআল্লাহ, 80-82 দিয়ে ছাড়বেন।
তাহলে ভালো, খারাপ নয় ভাই, ভালো বলছে।
যেটা টার্গেট করছিলেন 70, 75, 80-র মধ্যে হলে দিবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওটা ওই ওরা এক ক্যাটাগরি দেখো সাহিব, ওইটা এক ক্যাটাগরি।
একই ক্যাটাগরি।
এটা
এটা কি অবস্থা ভাই? একই। গড়ে 80 পুরো 82 হলে দেওয়া যাবে না?
একটা ভুটকি দেখাবো, আসো তো সাহিব, মার্শাল্লাহ আসো তো, জি জি আসো। ভুট,
হালাল ভাই নাকি ভোটের নিজস্ব
এই যে এখানে একটা ভুটকি আছে সাহিব,
দেশি ভাই, পিওর দেশি,
একেবারে খাঁটি মাল, ভুটকি বললে বলা যায়,
কালো গরু, কালো গরু। চলেন দেখি।
কালা মানিক বলো ভাইয়া।
আরে বাপরে,
চাচা কত চাচ্ছেন গো?
90,000 না?
চাচা কত চাইছে?
90,000 চাইছে।
ওরে বাবা 90,000।
তো দাঁত আগে থেকে উঠে আছে, গরুর দাঁত উঠছে দুই দাঁত। তো কাস্টমার কেমন দাম দর বলতেছে একটু বলেন তো?
90,000 টাকা হয় চাচা।
হ্যাঁ হ্যাঁ, চাচা কট খেয়ে গেছে, প্রথমে দেয়নি, এখন 2,000 কমায় বলছে।
83 84 বলছে।
তো এখন 85 হলে দেওয়া যাবে?
হ্যাঁ
না দিলে তো আরো কমবে।
85 85 85,000 টাকার একটা জাতে মানে সেরা, 85,000 টাকার জাতে মানে সেরা ষাঁড় গরু।
দেওয়া যায়।
কত ওজন আছে সাহেব? কত ওজন?
হ্যাঁ না, 2.5 মনে ধরলাম, 2-2.5 মন। তো কাকা 2 লাখ 85 দাম দর পাইছিল, তো পরে কমাই গেছে আর কি, 85 হলে এখন দিবে। তো দর্শক লো বাজেটে গরুগুলো দেখালাম, বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই।